হিন্দু শাস্ত্র অনুযায়ী হিন্দু ধর্মীয় দেবতা রামের জন্মভূমি রাম জন্মভূমি নামে পরিচিত, যাকে হিন্দুরা পবিত্র তীর্থস্থান বলে মনে করে। এটা বিশ্বাস করা হয় অযোধ্যার যে স্থানে বাবরি মসজিদ নির্মিত সেই স্থানে ভগবান রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। হিন্দুদের বিশ্বাস রাম মন্দির ধ্বংস করেই ওই স্থানে বাবরি মসজিদ নির্মাণ করা হয়েছে। সম্প্রতি এস এস I অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সেটা প্রমাণও করেছেন। ঐতিহাসিকরা মনে করেন পনেরোশো আঠাশ সালে মুঘল সেনাপতি মীর বাকি সম্রাট বাবরের নাম অনুসারে এই মসজিদটি নির্মাণ করেন। আঠারোশো বাইশ সালে প্রথমবার ফৈজাবাদের এক চাকরিজীবী দাবি করেন যে স্থানে মসজিদটি নির্মিত হয়েছে সেখানে একটা মন্দির ছিল, আর সেই মন্দির ধ্বংস করেই এই মসজিদ তৈরি হয়েছে। আঠারোশো পঞ্চান্ন সালে এই স্থানের দখল নিয়ে হিন্দু এবং মুসলিমদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। উনিশশো উনপঞ্চাশ সালে হিন্দু মহাসভার সদস্যরা মসজিদের মধ্যে ভগবান রামের মূর্তি স্থাপন করেন। এতে মুসলিমরা দাবি করেন এতে মসজিদের অসম্মান হয়। সরকার মসজিদে তালা বন্ধ করে দেয়। আশির দশকে কংগ্রেস হিন্দুদের জনপ্রিয়তা হারালে হিন্দুদের খুশি করার জন্য এই মসজিদের দরজা হিন্দুদের জন্য খুলে দেন। এরপরও হিন্দুরা তাদেরকে সমর্থন করেনি। নির্বাচনে পরাজিত হয়েছেন রাজীব গান্ধী। উনিশশো নব্বই সালে এল কে আদবানির নেতৃত্বে সারা ভারতে রথযাত্রা আয়োজন করা হয়। এল কে আদবানির রথযাত্রা যখন বিহারে পৌঁছায় তখন বিহার সরকার এল কে আদবানিকে গ্রেপ্তার করে। এতে হিন্দুরা সামান্য মনক্ষুণ্ণ হন। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর আরএসএস ও তার সহযোগী হিন্দু সংগঠনগুলো এই মসজিদ প্রাঙ্গণে বিরাট সভার আয়োজন করে। সভায় প্রায় দেড় লক্ষ লোক জড়ো হয়। পুলিশ ঘিরে রেখেছিল এই পুরো সভাকে। ধীরে ধীরে সভাস্থল অস্থির এবং উত্তেজিত হয়ে ওঠে। দুপুরের দিকে এক করসেবক মসজিদের উপরে উঠে সেখানে গেরুয়া পতাকা উত্তোলন করেন। পুলিশ ওই করসেবকের ওপর গুলি চালালে উত্তেজিত জনতা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা পাথর হাতুড়ি দিয়ে ওই বিদেশি আক্রমণকারীদের তৈরি বাবরি মসজিদ মাটির সঙ্গে মিশিয়ে দেয়। এরপর নির্বিচারে পুলিশ গুলি চালায়। অসংখ্য করসেবক মৃত্যুবরণ করে। আর এই করসেবকদের সম্মান জানানোর জন্যই আজকের দিনটিকে শৌর্য দিবস হিসেবে পালন করে হিন্দু সম্প্রদায়ের মানুষ।